স্বাগতম সবাইকে। আজকে আমি এমন একজন শিক্ষকের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই, যিনি 30 বছর ধরে গণিতে তার পদচারণা রয়েছে এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় গণিত বিভাগ থেকে বিএসসি এবং এমএসসি সম্পন্ন করেছেন এবং 24তম বিসিএস শিক্ষা ক্যাডারে যুক্ত হয়ে তিনি নারায়ণগঞ্জ তুলারাম সরকারি কলেজে অধ্যাপনা করছেন। শিক্ষকটির নাম হচ্ছে মোহাম্মদ জাকির হোসেন, আমার খুব পছন্দের একজন শিক্ষক। তিনি আমাদেরকে 2011 সালে ম্যাথমেটিক্স পড়াতেন। আমরা যখন ঢাকা কলেজে পড়তাম শাহজাহানপুরে, স্যার আমাদেরকে ব্যাচে আমাদেরকে ম্যাথমেটিক্স পড়াতেন এবং সেখান থেকেই স্যারের সাথে আমাদের পরিচয় এবং স্যারকে আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে এবং তার গণিতের যেই চিন্তা, যেই চেতনা এবং গণিতকে নিয়ে তার যেই ভবিষ্যতের পরিকল্পনা, সেগুলো শোনার পর আমার স্যারের প্রতি অন্যরকম একটা দৃষ্টিভঙ্গি চলে আসে। তো সেই সুবাদে স্যারের সাথে আজকে অনেকদিন পর দেখা করার সুযোগ হয়েছে। তো স্যার কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
স্যার আপনার Sakin Academy একটা ওয়েবসাইট এবং Sakin Academy নিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জন্য গণিত নিয়ে যে আপনি কাজ করছেন সেটা সম্বন্ধে যদি কিছু বলতেন, তাহলে দর্শকরা জানতে পারতো যে সাকিন একাডেমির মোটোটা কি।
তুমি কেমন আছো? 2013 সালে এসে আমরা কয়েকজন শিক্ষক মিলে নতুন কারিকুলামের কন্টেন্ট ডেভেলপ করে, যেটা পরে NCTB তে অনুমোদন পাই এবং কাজল ব্রাদার্সের মাধ্যমে বইটা প্রকাশিত হয়। এবং বইটা আমরা যারা রিডার, যারা বই পড়েছে, দেখেছে, তোমার ছাত্ররাও তো দেখেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো দীর্ঘদিন ধরে পড়াচ্ছেন এটা।
সেখানে এবং ওখানে যে তোমার এমসিকিউ কিংবা সিকিউর পার্টটা যেভাবে সাজানো আছে এবং বইয়ের প্রত্যেকটা প্রবলেম ক্লাসিফাইড করে যে আছে, এটা তো অবশ্যই তুমি দেখেছো।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, সেটা আমরা সুন্দর করে সাজিয়েছি। যাই হোক, দীর্ঘদিন পড়ানোর পরে তারপরে যেটা আমার মনে হয়েছে যে আমরা যারা শিক্ষক আছি একসময় অবসরে চলে যাব, তাহলে কি আমি গণিতের জন্য কিছু, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু করতে পারি কিনা? তখন আমি একটা সফটওয়্যার কোম্পানি আমাকে বলে যে আপনি আমাদের এডুকেশন অ্যাডভাইজার হন, আমরা এডুকেশন একটা প্ল্যাটফর্ম ডেভেলপ করছি, একটা ওয়েব পোর্টাল, সেখানে আপনি আমাদেরকে হেল্প করবেন কিনা। তা যেহেতু আমার একটা স্বপ্ন ছিল যে গণিত নিয়ে কিছু কাজ করা এবং আমি অবসরে গেলেও যেন গণিতের এই কাজটা যেন চলমান থাকে। আমি যতটুকু বুঝি, আমার যতটুকু দক্ষতা আমি অর্জন করেছি, ঠিক ততটুকু পর্যন্ত আমার ক্যাপাসিটি যতটুকু আছে এটা আমি প্রোভাইড করতে চাই। তখন আমি তাদের সাথে যুক্ত হই একটা অ্যাডভাইজার হিসাবে, একেবারে ফ্রি অফ কস্ট। কিন্তু আমি যে কাজটা করেছি, ওদের ওই আমাদের যে গণিতের বইটা আছে, প্রত্যেকটা অধ্যায়ের আর basic class as well as এক্সারসাইজের প্রত্যেকটা প্রবলেম ভিডিও সলিউশন দিয়ে দিয়েছি। কতগুলো বিষয়ের উপরে দৃষ্টিপাত রেখে এই কাজটা করেছি। একটা হচ্ছে আমার এই দীর্ঘ জীবন অধ্যাপনা করার পরে আমি আমার সমস্ত শিক্ষার্থীকে তিনটা ক্যাটাগরিতে আমি পেয়েছি। একদল হচ্ছে যারা কলেজে ক্লাস করে এবং কোচিংয়ে যায়, আবার এদের ভিতরে একদল আছে শুধু কোচিংয়ে যায়, ক্লাসের অত গুরুত্ব দেয় না। যাই হোক, আমি ধরে নিলাম এটা প্রথম অংশ, যারা কলেজে ক্লাস করতে যায় এবং কোচিংয়ে যায়। আর একদল হচ্ছে কলেজে যায়, ক্লাসে থাকে এবং বাসায় প্রাইভেট টিউটর রাখে। আর এক দল আছে যারা মেধাবী কিংবা মেধাবী না হলেও তাদের সুযোগ নেই, অর্থনৈতিকভাবে খুবই দুর্বল, তারা প্রাইভেট টিউটারের কাছে নিতে পারে না বাসায় এবং কোচিংয়েও যেতে পারে না। এই সব স্টুডেন্টকে একসাথে অ্যাকোমোডেটেড করে আমি চিন্তা করলাম যে কী করা যায়। এবং আরও একটা বিষয় হচ্ছে, এটা চূড়ান্ত সত্য কথা, প্রাইভেট টিউটার হোক, কোচিং হোক এবং কলেজের একজন দক্ষ শিক্ষক হোক, এই প্ল্যাটফর্মে কাজ করে কেউ কখনো বলতে পারবে না আমি শতভাগ প্রবলেম সলভ করে দিই ছাত্রদের, বলতে পারবে না। আমি অনেক স্বনামধন্য শিক্ষককে দেখেছি ঢাকা শহর থেকে শুরু করে একেবারে সারা বাংলায়, যে তারা ছাত্রদের হোমওয়ার্ক দেয়। হোমওয়ার্ক সলভ করার জন্যে এটা ছাত্রদের ক্যাপাবিলিটি ডেভেলপ কতটুকু সে বুঝছে সেটা বোঝার জন্য আসলে এটা দিতে হয় হোমওয়ার্ক, কিন্তু সে নোট গাইড থেকে দেখেই সে করে ফেলে, নিজে চেষ্টা করে না। আমি নোট গাইডকে নিরুৎসাহিত করি। আমি বলি যে তুমি প্র্যাকটিস করো, যে কোনো স্যার, সে কলেজে পড়াক, বাসায় পড়াক, কোচিংয়ে পড়াক, সে যখন হোমওয়ার্ক দেবে আমি ওই ছাত্রদেরকে বলবো তুমি নিজে ট্রাই করো, তুমি যদি ফেল করো তাহলে আর একজন অভিজ্ঞ শিক্ষক দ্বারা এই প্রতিটা প্রবলেম ডেভেলপ করা আছে সাকিন একাডেমিতে, তোমরা সেখানে ব্রাউজ করো, ওই ঠিক এক্স্যাক্ট ওই প্রবলেমটা ভিডিওটা দেখো। এখানে কোনো বিজ্ঞাপন নেই, তোমার ডিরেল হওয়ার কোনো সুযোগ নেই, সো তুমি ওইটাই দেখতে পারবে। এইটাই আমি কাজটা করেছি যে, এবং গণিত যদিও এখন কম্পালসারি আবার সাবসিডিয়ারি ঐচ্ছিকভাবে নিতে পারে, তারপরেও আমি বলছি যে গণিত সবার জন্য, যে গণিত জানে না সে Science এর, সে বিজ্ঞান শেখায় বেশি দূরে এগোতে পারবে না।
গণিতের নলেজ খুবই প্রয়োজন। সে নিউটনের কথাটাই আমার বারবার মনে পড়ে, if you want to be scientist you have to master in mathematics. So ম্যাথামেটিক্সেই তোমার দক্ষ হতে হবে, তারপর তুমি সব জায়গায় তুমি দক্ষতা প্রকাশ করতে পারবে। সো আমি আমার ছাত্রদেরকে বলি যে গণিতে পারদর্শী হও, গণিতে দক্ষতা অর্জন করো, জীবন তৈরি করো, দেশের উন্নয়ন করো। সো আমি এই প্ল্যাটফর্মে এই অ্যাডভাইজার হিসেবে কাজ করতে গিয়ে আমি অনেক শিক্ষককেই বলেছি যে আপনারা জীবনে অন্তত এই সারা জীবন যে পড়ালেন অন্তত 10টা প্রবলেম অথবা 5টা প্রবলেম অথবা একটা অধ্যায় আপনি ভালো করে ভিডিও করেন, করে সাকিন একাডেমিতে যুক্ত হন। এখানে সর্বস্তরের শিক্ষার্থী এই ভিডিওগুলো দেখে তার যে প্রবলেমটা ছিল সে রিকভার করতে পারবে। এবং আরও একটা বিষয় হচ্ছে, সাকিন একাডেমি একেবারে বলা চলে একটা ফ্রি অফ কস্ট। একটা বছর ধরে প্রথম অধ্যায় প্রথম পর্ব অথবা দ্বিতীয় প্রথম পত্র দ্বিতীয় পত্র দেখবে মাত্র একেবারে খুবই কম দামে। এবং তারা এটা এখন ভ্যারি করে। এখন যেমন 6টা অধ্যায় যেগুলো আছে এটা যদি কেউ দেখতে চায় অনলি 1000 টাকায় পুরো 12টা মাস সে দেখতে পাবে। সো এটা এখানে অনেকগুলো সুযোগ আছে। সো যখন সাকিন একাডেমি আমি ব্রাউজ করো অথবা আমি দেখাচ্ছি কীভাবে ব্রাউজ করে তুমি তোমার ফ্যাসিলিটিসটা নিবে, তা আমার মনে হয় তুমি যদি একবার দেখো তাহলে তোমার বারবার দেখতে ইচ্ছে করবে। এবং সাকিন একাডেমি সব থেকে বড় বিষয়, এক কথায় মোটা দাগে যদি বলা হয়, এটা হচ্ছে প্রতিটা শিক্ষকের এবং শিক্ষার্থীর ব্যাকআপ। শিক্ষক যদি ক্লাসে পড়ায় 5টা অঙ্ক করায়, যে 10টা অঙ্ক সে হোমওয়ার্ক দেয়, তাহলে সাকিন একাডেমির মাধ্যমে সে ছাত্র রিকভার করতে পারবে। এছাড়াও আরও একটা বিষয় হচ্ছে যে শিক্ষার্থী ক্লাসে মনোযোগ দিতে পারেনি, কোচিংয়ে মনোযোগ দিতে পারেনি, প্রাইভেট টিউটারে মনোযোগ দিতে পারেনি, সিক ছিল, মানসিক অসুস্থ যে কোনো কারণেই হতে পারে, তারপরে আজকে ক্লাসটা বুঝতে পারেনি, ক্লাস উপস্থিত থাকা সত্ত্বেও মনোযোগ দিয়েও বুঝতে পারেনি। আর সাধারণত আমরা শিক্ষক দেখেছি শিক্ষার্থীরা ক্লাসে প্রশ্ন করতে লজ্জা পায়, কারণ সে মনে করে আমি প্রশ্ন করলে অন্যরা আমাকে টিচ করতে পারে। সো এই একটা হেজিটেশন কাজ করে তাদের ভিতরে, এই জন্য সবাই তার মুক্তভাবে প্রশ্ন করে না, সো প্রবলেম থেকেই যায়। আমি তাদেরকেই বলবো তোমরা সাকিন একাডেমিতে ব্রাউজ করো, তোমার প্রবলেমটা তুমি এখান থেকে একবার না শতবার হাজারবার দেখে তুমি সমাধান করতে পারবে। এবং এমনভাবে করা হয়েছে যে প্রবলেমগুলো সলভ করা হয়েছে যে কি এই প্রবলেমটা কি কি কোশ্চেন তোমার মনে উদয় হতে পারে, কারণ বিগত 20-30 বছরে কাজ করার পরে কি কি প্রশ্ন হতে পারে এই প্রবলেমে একটা অ্যাজাম্পশন করা যায়। আমরা সেখানে থেকেই প্রশ্নগুলো এ করে একেবারে থিঙ্কিং প্রসেসের মাধ্যমে কখন কোন ধাপের পরে কোন ধাপ করবে পরিপূর্ণ ব্যাখ্যা করে এটা আমরা বুঝিয়ে দিয়েছি। সো তোমার ব্যাকআপ হিসেবে আমি বলবো যে এটা তোমার শতভাগ তোমার সাপোর্ট দিবে। এখন গরিব মেধাবী শিক্ষার্থী বলি, তারা যদি যারা ক্লাসে যাবে এবং কোনো সাপোর্ট নেই, তাদেরকে আমরা বলবো সাকিন একাডেমিতে যুক্ত হও, যুক্ত হয়ে প্রতিটা অধ্যায়ের বেসিক ক্লাস করো এবং প্রত্যেকটা প্রবলেম তুমি ধরে ধরে এখানে করো, এমসিকিউ, সিকিউ এবং তোমার অনুশীলনীর প্রত্যেকটা অঙ্ক উদাহরণসহ বারবার দেখো, করো। আমি মনে করি তুমি বাসে থাকো, রিক্সায় থাকো, তুমি কোনো জায়গায় বসে আছো, কিংবা সারাদিন তুমি এর মধ্যে অনেক স্টুডেন্ট আছে যাদেরকে কাজ করতে হয়, কাজ করো, কিন্তু যখন তুমি বাসায় আসো তুমি তখন এই ব্রাউজ করে তোমার ওই প্রবলেমটাই তুমি ভালো করে দেখো। এখানে তোমার একজন স্যার ক্লাস নিচ্ছে এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে শতভাগ মিলিয়ে দিয়েছে এখানে। সো কারোর কোনো সমস্যা থাকবে না, সাকিন একাডেমি এটা চ্যালেঞ্জ করতে পারে। এরপরও আরেকটা বিষয় আছে, যদি তুমি বুঝতে না পারো Sakin Academy back office service আছে। তুমি যদি সাকিন একাডেমিতে মেল পাঠাও যে আমি এটা বুঝিনি, কিংবা কমেন্টসে লিখো, তাহলে সাকিন একাডেমি তোমার সাথে 1-to-1 connect করে তোমার প্রবলেম সলভ করে দিবে। সো সাকিন একাডেমি অনেক সুযোগ আছে, তুমি ধাপে ধাপে তুমি দেখবে এভাবে mathematics, physics, chemistry, biology, English, ICT, Bangla, যা সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্ট আস্তে আস্তে ধীরে ধীরে ইনক্লুড হচ্ছে। তুমি সংযুক্ত থাকো, তুমি ফ্যাসিলিটিসগুলো অ্যাচিভ করতে পারবে এবং তোমার জীবন তৈরি করার জন্য তুমি এখান থেকে শতভাগ সাপোর্ট পাবে। এবং আমরা তোমার সবসময় সাথে আছি। যেমন এই ওয়েবসাইটে, এই পোর্টালে যেমন আমি এডুকেশন অ্যাডভাইজার হিসেবে আছি, আমি তোমার সঙ্গেও অ্যাডভাইজার হিসেবে আছি। তুমি আমাকে স্মরণ করবে, আমি তোমাকে 1-to-1 connect করে বুঝিয়ে দেবো। এটাই হচ্ছে আমার টার্গেট। সো আমি গণিত নিয়ে, গণিত আমার জীবন, গণিতের সাথে আমি যুক্ত থাকতে চাই এবং তোমার গাণিতিক সমস্যা আমি সমাধান করতে চাই। এই হচ্ছে আমার লক্ষ্য।
স্যার, অনেক ধন্যবাদ এই মূল্যবান সময়টি দেওয়ার জন্য এবং সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।